আসসালামু আলাইকুম সবাইকে। আমি মাসফিয়া রহমান দিয়া, প্রাক্তন সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ। আমি এইবার চব্বিশ পঁচিশ সেশনের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিইউপিতে এফ ট্রিপল এস এ উনআশিতম এবং এফ এ ডাবল এস এ একশো আটষট্টিতম স্থান অধিকার করেছি। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ ইউনিট ভর্তি পরীক্ষাতে আমি সাতাশিতম স্থান অধিকার করেছি। এবছর আগামী বাইশে ফেব্রুয়ারি তুষার কেয়ার কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে মেধাগ্রজ পরীক্ষা। গত বছর ঠিক এই মেধাগ্রজ পরীক্ষায় আমি প্রথম স্থান অধিকার করেছিলাম এবং তার মাধ্যমে আমি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি তথ্য জানতে পারি। আশা করি তোমরাও সকলে বাইশে ফেব্রুয়ারি সকাল দশটায় কবি জসীমউদ্দীন হলে উপস্থিত থাকবে এবং এই পরীক্ষা অংশগ্রহণ করে তোমাদের অবস্থান সম্পর্কে জানতে পারবে। তোমাদের সকলের উপস্থিতি আমরা কামনা করছি এবং আমরাও আসছি এই অনুষ্ঠানে, সকলের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মালিহা বিনতে মামুন, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজে অধ্যয়নরত ছিলাম। এবার আমি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশন অর্থাৎ বিইউপিতে এফবিএস ফ্যাকাল্টিতে চান্স পেয়েছি। আগামী বাইশে ফেব্রুয়ারি তুষার কেয়ার কর্তৃক আয়োজন করা হয়েছে একটা মেধাগ্রজ পরীক্ষার, যেখানে প্রায় বারোশো জন স্টুডেন্ট পরীক্ষা দিবে। তোমরা তোমাদের অবস্থান জানার জন্য এ পরীক্ষা অবশ্যই অংশগ্রহণ করবে। আমরাও বাইশে ফেব্রুয়ারি থাকছি কবি জসীমউদ্দীন হলে তোমাদের অপেক্ষায়।
নমস্কার, আমি অনিক চন্দ্র দাস, সরকারি রাজেন্দ্র কলেজ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বঙ্গবন্ধু মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে এফ এম জি পি ইউনিটে বাইশতম স্থান অধিকার করেছি এবং এফ এস ইউনিটে তেইশতম স্থান অধিকার করেছি এবং একই সাথে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সি ইউনিটে সাতাশতম স্থান অধিকার করেছি। আসছে আগামী বাইশে ফেব্রুয়ারি তারিখে তুষার কেয়ার কর্তৃক আয়োজিত মেধাগ্রজ পরীক্ষা অনুষ্ঠিত হবে ফরিদপুর কবি জসীমউদ্দীন হলে। আমরা আসছি, তোমরা অবশ্যই আসবে।
আসসালামু আলাইকুম, আমি মানা মালিহা রাফা, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজে অধ্যয়নরত ছিলাম। এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপিতে এফ এ ডাবল এস এ তেত্রিশতম এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সি ইউনিটে নবম এবং বি ইউনিটে তেরোতম স্থান অধিকার করেছি। আগামী বাইশে ফেব্রুয়ারি তুষার কেয়ার কর্তৃক আয়োজিত মেধাগ্রজ পরীক্ষায় আমি আমার ইউনিভার্সিটি যাত্রা শেয়ার করতে তোমাদের মাঝে থাকবো। তোমাদের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সাদিয়া খাতুন, প্রাক্তন সরকারি রাজেন্দ্র কলেজ। আমি এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে এফএসসি ফ্যাকাল্টিতে ষোলোতম স্থান অর্জন করেছি। আগামী বাইশে ফেব্রুয়ারি তুষার কেয়ার কর্তৃক আয়োজিত মেধাগ্রজ পরীক্ষায় আমি আসছি আমার অ্যাডমিশন জার্নি শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি লামিশা ইসলাম ইপসি, প্রাক্তন সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ। এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় চ ইউনিটে উনপঞ্চাশতম স্থান অর্জন করেছি। আগামী বাইশে ফেব্রুয়ারি তুষার কেয়ার কর্তৃক আয়োজিত মেধাগ্রজ পরীক্ষায় আমি থাকছি তোমাদের অপেক্ষায় আমার অ্যাডমিশন জার্নি শেয়ার করতে।
প্রিয় এইচএসসি দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা মেধাগ্রজ পরীক্ষায় অংশগ্রহণ করতে চলে এসো কবি জসীমউদ্দীন হলে আগামী বাইশ ফেব্রুয়ারি সকাল দশটায়। তুষার কেয়ার কর্তৃক মেধাগ্রজ পরীক্ষা দুই হাজার পঁচিশে প্রথম পুরস্কার হিসেবে থাকছে ল্যাপটপ, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে ট্যাব এবং তৃতীয় পুরস্কার স্মার্টফোন সহ প্রথম একশো জনের জন্য প্রায় দশ লক্ষ টাকার শিক্ষাবৃত্তি ও শিক্ষা উপকরণ। দেখা হচ্ছে সবার সাথে।